সুন্দর একটি জায়গায় চলে আসলাম, BTRI. দেখেন একটা একটি চমৎকার একটি লেক বয়ে চলছে। এই যে লোকজন এখানে আছে, এই দেখেন বৃষ্টি খুব সুন্দর। প্রতিদিনই প্রচুর দর্শনার্থী এখানে আসে। এ দেখেন বালুচর, সেই বালুচরে দেখেন একটি সুন্দর লেক বয়ে চলছে, অনেক সুন্দর একটি ব্রিজ, সে বৃষ্টি করা হয়েছে এখানে অনেক সুন্দর। শ্রীমঙ্গল চা বাগানের পাশেই দেখেন অনেক সুন্দর ঘোরার মতো জায়গা। এই দেখেন একটি লেক বহমান, সেই লেকটি বয়ে চলছে। এই দেখেন অনেক সুন্দর একটি ব্রিজ, রাস্তাটিও চমৎকার। অবসর সময়ের বিনোদনের একটি অন্যতম স্থান। এখানে প্রতিদিনই শত শত মানুষ আপনার ঘুরতে আসে। ইচ্ছে করলে আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। এই যে আপনি চলে আসলাম এই যে চা বাগানে। এই দেখেন এই যে চায়ের কুড়ি, চমৎকার কুড়ি, এই যে কুড়ি হচ্ছে, এই যে চা বাগান। চায়ের দেশ বললে নাম আসে শ্রীমঙ্গল, সেই চায়ের দেশে চলে আসলাম শ্রীমঙ্গলে। দেখেন কত সুন্দর সিনারি,
ধরে না বিশ এনো। বিশ।
কত সুন্দর সিনারি। সেই সিনারিতে চলে আসলাম পরিবার পরিজনকে নিয়ে। আমার সাথে অপু স্যারও যোগ দিয়েছেন, যে অপু স্যারও আসছেন। অপু স্যারের সাথে অনেকদিন পরে সাক্ষাৎ হইল। তিনি শ্রীমঙ্গলে আছেন, তাই আমাদের সাথে আসছেন, তাই অপু স্যারকে অনেক ধন্যবাদ। এই দেখেন এদিকে একটি রাস্তা আর অনেক সুন্দর চা বাগান। যে চা বাগান এখানে একটা সুন্দর প্লেস। এই দেখেন এই যে চা বাগান কতই না সুন্দর, অনেক সুন্দর চা বাগান, দেখার মতো সুন্দর পরিবেশ। অবসর সময়ে আপনারাও চলে আসতে পারেন BTRI যে স্থানটি করেছে সেই স্থানের মাঝে শ্রীমঙ্গল বধ্যভূমি, শ্রীমঙ্গল বিটিআই, অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। এই দেখেন একটা কত সুন্দর ব্রিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।